আসসালামু আলাইকুম, চলুন দেখে নিই জাতীয় নিউজ। রাজধানীর ফ্ল্যাটে দুর্ধর্ষ চুরির ভিডিওতে কে স্মার্ট সুন্দরী তরুণী? পোশাকে আশাকে ছিমছাম বেশ পরিপাটি, পিঠে জিন্স ব্যাগ, গায়ে চিকিৎসকদের অ্যাপ্রন, মাথায় হিজাবের মতো করে পেঁচানো ওড়না। ভিডিও দৃশ্যে কিছুটা আবছা হলেও স্পষ্ট বোঝা যায় তরুণী বেশ স্মার্ট, শুধু নন সুন্দরীও বটে। বয়স আনুমানিক ১৬ কিংবা ১৭ হবে। আপাতদৃষ্টিতে এমন একজন সুদর্শনা তরুণীকে চোর বলা যেতে পারে, এমন সাধ্য আপনার আমার কারোরই নেই হয়তোবা। কিন্তু সম্প্রতি এমন স্মার্ট বেশে এক তরুণী ঘটিয়ে ফেলল মারাত্মক এক চুরির ঘটনা। রাজধানীর শাহবাগস্থ পরিবাগ গার্ডেন টাওয়ারের পঞ্চম তলার একটি ফ্ল্যাটে। পুরো ঘটনা বেশ সাফাইয়ের সাথে ঘটাতে সক্ষম হলেও প্রযুক্তির আশীর্বাদে ভয়ানক অভিশাপ হলো তরুণীর দুর্ধর্ষ চুরির গল্পে। ঘটনার দিন ১৭ মে সকাল ৭টা। গৃহকর্তা নজরুল ইসলাম রাজধানীর ইস্টার্ন প্লাজা শপিং মলের একজন ব্যবসায়ী। ফেসবুকে এই ভিডিও প্রকাশের পর ভিডিওর নিচে একজন টিপ্পনি কেটে বলেছেন, হায়, এই তরুণী যদি সামনে এসে ভালোবাসার চোখে চাইতো নির্ঘাত প্রেমে পড়তাম, কিন্তু তলে তলে এই দশা। আজ রোববার আলাপকালে তিনি জানান, সেদিন রাতে ঝড় বৃষ্টি হবার দরুন বেশ রাত জেগেই ছিলেন সবাই। ভোর রাতে পরিবারের সবাই ঘুমিয়ে পড়ে। সকাল ৮:৩০ নাগাদ ঘুম থেকে ওঠার পর দেখতে পান ড্রয়িং রুম থেকে বেশ কিছু দামি জিনিসপত্র গায়েব, একটি ল্যাপটপ ও দামি মোবাইল। গৃহকর্তা জানান, প্রতিদিন সকালে পত্রিকাওয়ালা আসার কারণে তারা ড্রয়িং রুমের দরজা খুলেই ঘুমাতেন। কোনোদিন চুরি হবার কথা ভাবেননি, কারণ বিল্ডিংয়ের নিচে নিরাপত্তা প্রহরী থাকেন। তড়িঘড়ি করে থাকা সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করতে শুরু করেন গৃহকর্তা। রাত ৩টের পর থেকে সকাল ৮:৩০ পর্যন্ত ফুটেজ ঘেঁটে আবিষ্কার হয় স্মার্ট তরুণীর দুর্ধর্ষ চুরির ঘটনা। ভিডিও ফুটেজটিতে দেখা যায় পুরো চুরির ঘটনা ঘটাতে ওই তরুণীর সময় নিয়েছে প্রায় আধা ঘন্টা। চুরির সময় তরুণীর বেশ সপ্রতিভ দেখা যায়। গৃহকর্তা এর কারণে হিসেবে জানান, খুব সম্ভবত চুরির সময় ওই তরুণী ধরা পড়লে এমন কোনো বিষয় উপস্থাপন করত যাতে করে তাকে কেউ সন্দেহ না করে। গৃহকর্তা নজরুল ইসলাম জানালেন, এই কারণেই মেডিকেল স্টুডেন্টদের ইউনিফর্ম পরে আটঘাট বেঁধেই হয়তোবা এসেছিলেন ওই মেয়ে। ওই বিল্ডিংয়ের নিরাপত্তা কর্মী বক্তব্য, পোশাক আশাক দেখে তিনি ফ্ল্যাটের কারো পরিচয় ভেবেছিলেন তরুণীকে। এমন কাউকে চোর ভাবার মতো সুযোগ ছিল না তার। এ ঘটনায় শাহবাগ থানার ভিডিও ফুটেজ সহ একটি চুরির মামলা দায়ের করা হয়েছে। সবাই পুরো ভিডিওটি দেখলে উদ্ঘাটন জড়িত তরুণীর পরিচয় বের হয়ে আসবে বলে বিশ্বাস করেন গৃহকর্তা। ভিডিওটি পুলিশের অনুমতিক্রমে সংবাদ মাধ্যমে প্রকাশের অনুরোধ জানিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। নিজের ফেসবুকের আইডিতে এই চুরির ভিডিও প্রকাশের পর বেশ কয়েকজনকে এই ভিডিও নিচে এমন কায়দায় চুরির ঘটনার কথা বলতে দেখা যায়। মিরপুর থেকে আরিফ আফতাব নামের একজন অভিযোগ করেন, একই কায়দায় এক তরুণী তার বাড়ি থেকেও ল্যাপটপ, আইপড নিয়ে পালিয়েছে গত সপ্তাহেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।